আবু দাউদ সুলাইমান ইবনে হাসান ইবনে জুলজুল আন্দালুসের এক খ্যাতিমান চিকিৎসক আর বিজ্ঞানীর নাম। জন্ম 944 সালের কর্ডোবায়, আর বেড়ে উঠেছেন এমন এক সময় যখন আন্দালুস ছিল জ্ঞানের প্রাণকেন্দ্র। মাত্র 14 বছর বয়স থেকে তিনি খ্যাতনামা চিকিৎসক হাসতা ইবনে শাপরুতের তত্ত্বাবধানে চিকিৎসা শিখতে শুরু করেন। মেধা আর আগ্রহের জোরে খুব অল্প সময়ে হয়ে উঠেছিলেন খলিফা হিশাম দ্বিতীয় এর ব্যক্তিগত চিকিৎসক এবং চিকিৎসাবিদ্যার শিক্ষক। ইবনে জুলজুলের সবচেয়ে গুরুত্বপূর্ণ রচনা ছিল তাবাকাত আল আত্তিবা ওয়াল হুকামা, অর্থাৎ চিকিৎসক ও দার্শনিকদের প্রজন্ম। এতে ছিল 57 জন গ্রিক, আরব, আফ্রিকান ও আন্দালুসিয়ান চিকিৎসক ও দার্শনিকদের জীবনী। এই গ্রন্থে উল্লেখিত অনেক চিকিৎসকদের জীবনচরিত আমাদের জানায় দশম শতাব্দীর কর্ডোবায় দৈনন্দিন চর্চা ও চিকিৎসাবিদ্যার অগ্রগতি। উল্লেখযোগ্যভাবে তিনি লিখেছিলেন তারই সমসাময়িক চিকিৎসক আল জাবালি সম্পর্কে, যিনি কর্ডোবার রাজদরবারে তার সহকর্মী ছিলেন।